সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রী পরীমণির ব্যক্তিগত জীবন নিয়ে নানা আলোচনা যেন থামছেই না। সম্প্রতি ফেসবুকে একটি খবর ছড়িয়ে পড়েছে যে পরীমণি নাকি তার দত্তক কন্যা প্রিয়মকে পরিবারে ফিরিয়ে দিয়েছেন। পাশাপাশি নেটিজেনদের একাংশের অভিযোগ, তিনি একমাত্র ছেলে পদ্মকে নিয়ে নিয়মিত সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিলেও প্রিয়মকে খুব একটা সামনে আনেন না। এ বিষয়গুলো নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন চিত্রনায়িকা পরীমণি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক দীর্ঘ পোস্টে ক্ষোভ উগরে দিয়ে পরী জানান, তার ব্যক্তিগত জীবনে অন্যের অযাচিত মন্তব্য তিনি আর সহ্য করবেন না। পোস্টের শুরুতে তিনি লেখেন, কিছুদিন ধরে খেয়াল করছি কিছু অবাঞ্ছিত মানুষ আমার মেয়েকে নিয়ে ভীষণ চিহ্নিত হয়ে পড়েছে। কেউ পোস্ট দিচ্ছে আমাকে ট্যাগ করে, কেউ বা কমেন্ট করছে দত্তক মেয়েটা কই, আর দেখি না তাকে, এমন নানা মন্তব্য। ভাই, মেয়েটা আমার, দত্তক দত্তক বলে আপনাদের এত মজা কেন লাগে বুঝি না। পরী লেখেন, আমি খেয়াল করেছি যখনই মেয়ের ছবি বা ভিডিও দেখাই কিছু মানুষ যেন কন্টেন্ট পেয়ে যায়, তারা দত্তক শব্দটা ছুড়ে দিয়ে ক্যাপশন বানিয়ে ভিউ ব্যবসা শুরু করে দেয়। সবাই শুনে রাখুন, আমার মেয়ে কোনো কন্টেন্ট বা বিজনেস এলিমেন্ট না। ইচ্ছে হলে ছবি দেব, না হলে দেব না। একটা সোজা কথা মাথায় ঢুকিয়ে নিন, আমার বাচ্চাদের নিয়ে কন্টেন্ট কমেন্ট তল্লাশি চালাবেন না। আমি তাদের খালে ফেলে দিয়েছি, এটা শুনলেই খুশি হবেন। নিজের সন্তানদের নিয়ে ঘরোয়া জীবনে কথাও জানান তিনি। লিখেছেন, আমার মতো শিল্পীরাও এখন সাধারণ জীবনযাপন করি। আমি নিজে তেল খেয়ে আরাম করে ঘরের কাজ করি। যদি অসুস্থ না থাকি বা শুটিংয়ে না থাকি তবে দুই বাচ্চার খাওয়া দাওয়া থেকে সব কাজ আমি নিজে করি। আর এটা নতুন কিছু না, এর আগেও আমি আমার নানা ভাইয়ের জন্য রান্না করতাম আর সব দায়িত্ব নিজের হাতে সামলেছি। এই পোস্টে পরীমণি দুই সন্তানকে খাওয়ানোর একটি ভিডিও ও শেয়ার করেছেন। পরি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ব্যক্তিগত জীবন নিয়ে অনধিকার চর্চা করলে তা আর সহ্য করবেন না।